দ্যা সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা 44, লেখনীতে ডায়ানা ইমরোজ লাকি। ভোর ঠিক 6টা। কুয়াশায় দূর দূরান্তের পথ দেখা যাচ্ছে না। রাঙা সেই কখন থেকে চুপচাপ একদিকে অপলক তাকিয়ে আছে। মনে হচ্ছে সুফিয়ানের ভেতরে চাপা কষ্ট ও টের পাচ্ছে, অথচ প্রকাশ করতে পারছে না। সুফিয়ান বারান্দায় বসে আছে, তার সামনে সিগারেটের শেষ নেই, সব অর্ধেক খাওয়া অংশ। সোলেমান, বদরু, হাবলু, লালমিয়া সবাই উঠানে ছিটিয়ে ছিটিয়ে বসে আছে। একটু পরপর সুফিয়ানের দিকে চোখ তুলে দেখছে। হাসি খুশি মানুষটা পুরোপুরি চুপচাপ হয়ে গিয়েছে। সারা রাত পাগলের মতো এদিক সেদিক ছুটেছে, পাগলের থেকেও বেশি এলোমেলো হয়ে গিয়েছে। পাগল না হয় খানিক সময় পর স্থির হয়, সুফিয়ান যেন স্থির হতে পারছে না। ভোরের নিস্তব্ধতাকে এখন যেন কেউ ছুঁয়ে দেখার সাহস পাচ্ছে না। গাছের পাতায় জমে থাকা শিশিরের ফোঁটাগুলো আলো পায়নি এখনো, ঠান্ডা হয়ে ঝিমিয়ে আছে। বারান্দার কোনায় বসে সুফিয়ান ধীরে ধীরে নিঃশ্বাস ফেলছে, কিন্তু সেই নিঃশ্বাস যেন বুকের কোথাও আটকে যাচ্ছে। চোখের সামনে ফারদিনার মুখটি বারবার ভেসে উঠছে, আবার মিলিয়ে যাচ্ছে, ঠিক যেমন করে তার জীবনের ভরসাগুলো মিলিয়ে গেল গত রাতেই। সব যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সারা রাত দৌড়ে বেড়ানো মানুষটার চোখে এখন কোনো দৌড় নেই, শুধু শূন্যতা। আঙুলের ফাঁকে এখনো একটা সিগারেট জ্বলছে, কিন্তু নিভে যাওয়ার আগে আগুনটা যেন তাকে জ্বালিয়ে শেষ করতে চাইছে। হাঁটুর উপর কোনোই রেখে সেদিকে তাকিয়ে আছে, কোথাও নয়, কারোর দিকে নয়, একটা অদৃশ্য দেওয়ালের দিকে, যেটা হঠাৎ করেই তার সামনে দাঁড়িয়ে গিয়েছে। দেওয়ালের অপর প্রান্তে যেন ফারদিনা। সে এখনো নিশ্চিত নয় ওপারে ফারদিনা অন্য কারোর, না এখনো তার হয়েই আছে। সোলেমান ধীরে ধীরে এগিয়ে এসে বারান্দার পাটাতনের উপর বসে পড়ল। কিছু বলতে চাইলেও গলা শুকিয়ে গিয়েছে ওর। শুধু অনুভব করছে সুফিয়ান আর আগের মানুষটা নেই। হাসি খুশি প্রাণোচ্ছল সবাইকে হাসিয়ে রাখা মানুষটা যেন রাতারাতি বয়স্ক হয়ে গিয়েছে। তার চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে, ঠোঁট শুকিয়ে গিয়েছে। তার ভেতরে ভাঙচুরটা এতটাই নিঃশব্দে হয়েছে যেন কেউ শুনতে পায়নি। উঠোনের ওপারে লাল মিয়া বদরুদের গলায় আটকে গিয়েছে কথা। কেউ কথা বলছে না। বাতাসে শুধু একটা অচেনা ভার, যা চাপার শব্দে বলে দিচ্ছে এই বাড়ির কর্তা যেন আজ ভালো নেই। হঠাৎ সুফিয়ানের মুঠ শক্ত করে ফেলল। তার আঙুলের নখ নিজের তালুতে গেঁথে গেল, কিন্তু সে টের পেল না। চোখ দুটো লাল হয়ে আছে। গতকাল একটুও ঘুমায়নি যেন। ঘুম তার সাথে চিরদিনের জন্য সম্পর্ক ছিন্ন করেছে। সে ধীরে ধীরে মাথা নিচু করল, আর সেই মুহূর্তেই মনে হলো একজন মানুষ নয়, একটা পাহাড় ভেঙে নিঃশব্দে পড়ছে। আর সেই পাহাড়টা সে।
কেউ কাছে যেতে পারছে না, কারণ তার নীরবতা চারিপাশে তৈরি করেছে অদৃশ্য কাঁটাতারের বেড়া, যেখানে কোনো কথা পৌঁছায় না, কোনো সান্ত্বনা পৌঁছায় না। সুফিয়ান শুধু একবার চোখ তুলে আকাশের দিকে তাকালো। মেঘে ঢাকা ভোর তার দিকে কোনো উত্তর ফেরত দিল না। সেই মুহূর্তে মনে হলো যেন পৃথিবীটা একেবারে থেমে গিয়েছে, কিন্তু তার ভেতরের ঝড়টা থামছে না। একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে মস্তিষ্কের ভাঁজে, ফারদিনা কোথায়? সে সত্যিই চলে গিয়েছে অন্যের হাত ধরে? তার ভালোবাসা এতটাই হালকা ছিল যা কিনা অল্প বাতাসে উড়ে গেল। সুফিয়ানের নাক চোখ লাল হয়ে উঠল আবারও। চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। হাত দিয়ে জল মুছে ফেলতে ফেলতে আবার পড়ছে। মনে হচ্ছে তার কষ্ট যেন চোখের মণি অতিক্রম করে পৌঁছে গিয়েছে। সোলেমান বলল, আপনি আর এভাবে কান্না করবেন না। আপনার চোখে জল নয়, বরং তেজ দেখতে চাই। দরকার হয় আপনি কিরগিজস্তানে চলে যান, আমরাও যাব। ফারদিনাকে যা বলার বলবেন। সুফিয়ান ভেজা গলায় বলল, ফারদিনা যদি সত্যি বিয়ে করে থাকে তাহলে ও আজমাতের সাথে থাকছে, একসাথে খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে। আমি গেলে হয়তো ওদের দেখতে হবে চোখের সামনে আমার না হওয়া রাজকুমারী অন্য কারোর হাত ধরে দাঁড়িয়ে থাকবে। সেসব আমি সহ্য করতে পারবো না। ও এখন আজমাতের সাথে আছে সে ভাবতেই পারছি না আমি। অদৃশ্য কিছু দৃশ্য ভেসে উঠছে ওদের। ইচ্ছে করছে আমি আমাকে শেষ করে দেই, নয়তো ওকে শেষ করে ফেলি। না আমি ফারদিনাকে পাবো, না অন্য কাউকে পেতে দেব। এরকম বলবেন না, নিজেকে কেন শেষ করবেন? নিজেকে নিজে কারা শেষ করে জানেন? যারা আল্লাহকে ভয় পায় না। আল্লাহকে ভয় না পেলে সেই মানুষ ধ্বংস হয়ে যায়, ইহকাল পরকাল কোনো কালই শান্তি পাবে না। সুফিয়ান মৃদু শব্দে কেঁদে উঠল। বড্ড ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আমি এই দুনিয়াতে শান্তি পেলাম কোথায়? বাবা মাকে সেই কবে হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছি। ভেবেছিলাম এই তো জীবনের বুঝি শেষ ধাপ। আর ঠিক সেই মুহূর্তেই যেন ফারদিনা এসে আমাকে বেঁচে থাকার আশা দিয়েছিল। কতটাই না ভালোবাসতাম মানুষটাকে, কত স্বপ্ন ছিল ফারদিনাকে ঘিরে। আজ সবকিছু এভাবে শেষ হয়ে গেল। সুফিয়ানের অভিব্যক্তি রাঙা দেখছে, ওর চোখ থেকেও জল পড়ছে। বিষয়টি লক্ষ্য করল বদরু। বদরু কিছু খড় এনে দিল রাঙার সামনে, দিল জল। রাঙা মুখ ঘুরিয়ে নিল। বদরু ওর শরীরে আদর ভরা স্পর্শ করল। রাঙা একবার করুণ কণ্ঠে যেন হেরসাধ্বনি তুলল। আজকের কণ্ঠে যেন ওর শক্তি নেই। সুফিয়ান গতকাল থেকে ওর যত্ন নিচ্ছে না। রাঙা হঠাৎ চুপসে যাওয়া মুখটির দিকে তাকিয়ে সুফিয়ান বসা থেকে উঠে দাঁড়ালো। ওর দিকে এগিয়ে গেল, বেশ ঘনিষ্ঠ হয়ে ওর কাছে দাঁড়ালো। কাপা হাতে ওর শরীরে স্পর্শ করতেই নেতিয়ে গেল রাঙা। সুফিয়ান খড় আর জল ওর দিকে এগিয়ে দিল।
রাঙা এবার খেতে শুরু করলো গ্রাসে। সোলেমান বলল, দেখলেন, আপনি আপনার সাথে ওকেও দুর্বল করে ফেলছেন। আর নিজেকে এরকমভাবে শেষ না করে যা করতে চাইছেন করেন, তবুও চুপচাপ বসে থাকবেন না। সুফিয়ান এখন কি করবে ঠিক যেন বুঝে উঠতে পারছে না। কি করা উচিত তার? কিরগিজস্তানে চলে যাওয়া উচিত, নাকি তালুকদার বাড়িতেই খোঁজ করা উচিত ফারদিনার, সেখানে বন্দি করে রেখেছে? কখনো ভাবছে তাকে বন্দি করে রাখা হয়েছে, কখনো ভাবছে দূরেই চলে গিয়েছে, কখনো ভাবছে ফারদিনাকে ও রাক্ষসে ভাইগুলো মেরে ফেলেনি তো? উত্তর মিলছে না একটিরও। চরমভাবে ভেঙে পড়েছে সুফিয়ান। ফারদিনা যেন ছিল তার একমাত্র শক্তি। আজ সেই শক্তি দূরে চলে যাওয়ায় সে নিষিক্ত হয়ে যাচ্ছে। চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছে। ঢলে পড়া আশঙ্কায় রাঙাকে শেষবারের মতো আদর করে বারান্দায় বসে। ফারদিনার কণ্ঠ ভেসে আসছে। সুফিয়ান তাকালো, তার গোলাপের বিশাল বাগান থেকে কণ্ঠটি আসছে। ফারদিনা সাদা রঙের একটা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। একটি গোলাপ ছিঁড়ে হাতে তুলে নিয়ে গন্ধ শুকছে। চোখে আনন্দ, ঠোঁটে হাসি নিয়ে তার দিকে তাকিয়ে আছে। সুফিয়ান মুখে একরাশ হাসি আনলো। বিষণ্ণতা কেটে গেল মুহূর্তেই। সে ধীরে ধীরে পায়ে হেঁটে বাগানটির কাছে গেল। ফারদিনা বলল, গোলাপ ফুটেছে তো, প্রেম নিবেদন করবেন না? সুফিয়ান হঠাৎ কি যেন ভেবেই দৃষ্টি এলোমেলো করে দ্রুত কণ্ঠে বলল, তুমি এই বাগানে কেন ঢুকেছ? বেরিয়ে আসো। এই বাগান পবিত্র নয়, বেরিয়ে এসো জলদি করে। সোলেমান সহ সবাই হাঁ করে তাকিয়ে আছে সুফিয়ানের দিকে। কি বলছে একা একা? মানুষটি সত্যি পাগল হয়ে যায়নি তো? ওরা একে অপরের সাথে চাওয়াচাওয়ি করলো। সোলেমান সুফিয়ানের দিকে এগিয়ে গেল। গোলাপ বাগানের দিকে চাইল, কিছুই দেখা যাচ্ছে না গোলাপ ব্যতীত। গোলাপ বাগান অপবিত্র মানেও বুঝল না। বোঝার চেষ্টা করতে সুফিয়ানকে বলল, আপনি কার সাথে কথা বলছেন? সুফিয়ান সোলেমানকে ফারদিনাকে দেখাতে চাইলে ফারদিনা যেন হাওয়ায় মিলিয়ে গেল। সুফিয়ান পাগলের মতন চারিদিকে তাকালো। ফারদিনা ফারদিনা বলে চেঁচাতে লাগলো, কিন্তু আফসোস, ফারদিনার কোনো সাড়া পেল না। সোলেমান সাহস করে সুফিয়ানের গায়ে হাত রেখে বলল, এখানে কেউ নেই, এভাবে ভেঙে পড়বেন না, অতিরিক্ত ভাবছেন তাকে নিয়ে, তাই ভুল দেখেছেন, হ্যালোসিনেশন হচ্ছে। সুফিয়ান বুঝতে পারল। আবার গিয়ে বসলো বারান্দায়। সিগারেট বের করলো। ম্যাচ ধরাতে পারছে না ঠিক মতো, হাত কাঁপার জন্য নিভে গিয়েছে কয়েকবার ম্যাচ। শেষবার সফল হলো। রোদ উঠেছে, সূর্য সবেই সমস্ত তাপমাত্রা ছড়িয়ে দিচ্ছে প্রকৃতির মাঝে। শীতের সময় এখন শেষের দিকে, ফুরিয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহের খেলা। শীতের কুয়াশা মাখা দিনগুলো সুফিয়ানের খুব মনে পড়বে, খুব করে মনে পড়বে। ফারদিনার সাথে শীতের রাতে লুকিয়ে লুকিয়ে দেখা করা, তাকে বাঁশির সুর শোনানো, ইচ্ছে করে সুফিয়ানকে রাগানো, বায়না ধরে তার ঘরে যাওয়া, অভিমান করে চলে যাওয়া মনে পড়বে। প্রতি মুহূর্ত মনে পড়বে, পড়ছে। স্মৃতিগুলো তার শিরা উপশিরায় গেঁথে গিয়েছে, হৃদয় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। কিভাবে ভুলে যাবে সে?
ধান ক্ষেতের পাশে বসে আছে সুফিয়ান। খেতে বীজ রোপণ করার দিন ফারদিনা দূর থেকে দেখছিল, আজমাতের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। সুফিয়ান তখন জল চাইলে ফারদিনা সবার চক্ষু আড়ালে জল নিয়ে এসেছিল তার কাছে। যেদিকে তাকাচ্ছে শুধু ফারদিনার স্মৃতি, চোখের পাতা খানিকটা ফুলে উঠছে। পুরুষ কাঁদে না, কাঁদলেও কেউ দেখে না, কিন্তু আজ যে সুফিয়ান কে দেখবে সেই নিশ্চিত হবে পুরুষরা কাঁদে। সোলেমান ওরা তখন চলে গিয়েছিল। বাজার থেকে টুকিটাকি কিছু খাবার কিনে এনেছিল, শুকনো রুটি, কলা। ওরাও গতকাল থেকে না খেয়ে আছে। সুফিয়ানও, তার চোখ মুখ ভেঙে ঝুলে পড়েছে যেন। সোলেমান তার পাশে বসল, হাবলু এক পাশে। বদরু তার ঘরের দিকে গেল জল আনতে। মিনিট দুয়েক পরে একটা মাটির পাত্রে জল নিয়ে হাজির হলো। সুফিয়ানের দিকে রুটি আর একটা কলা এগিয়ে দিয়ে বলল, খেয়ে নিন, কিছুই তো খাননি। খিদে নেই, না খেলে মরে যাবেন। একটু রসিকতার ছাপ নিয়ে মিথ্যে বলল লাল মিয়া। সুফিয়ান ক্ষুদ্র হাসির সাথে বলল, মরে গিয়েছি অনেক আগেই, এখন শুধু দেহটাই পড়ে আছে। আপনি না আমাদের ভরসাস্থল, সৎ কাজের উৎসাহ করেছিলেন, সঠিক পথ দেখিয়েছিলেন, আজ সততা আর বাস্তবতা থেকে দূরে সরে যাচ্ছেন, সোলেমান বলল। সুফিয়ান কিছু না বলেই তাকালো দূরে। ক্ষেত ছাড়িয়ে সেখানে সাদা শাড়ি পরে কেউ দৌড়াচ্ছে খুব আনন্দে, হাতে গোলাপ ফুল। ফারদিন আসে। সুফিয়ান ভুল দেখছে। চোখের পাতা ফেলে সরিয়ে ফেলল দৃষ্টি। বারবার কেন ফারদিনাকে সাদা শাড়ি পরনে দেখছে বুঝতে পারে না। বুকটা ভার হয়ে যাচ্ছে, এই বুঝি নিঃশ্বাস আটকে যাবে। সোলেমান তাকে খাওয়াতে ব্যর্থ হলো। আরেকবার চেষ্টা চালিয়ে বলল, না খেলে নিস্তেজ হয়ে যাবেন, তখন ফারদিনাকে খুঁজে বের করবেন কিভাবে? ফারদিনাকে খুঁজে বের করার কথাটা শুনেই ঘুরে তাকালো ওর দিকে, বলল, তার মানে ফারদিনা লুকিয়ে আছে, নয়তো বন্দি করে রেখেছে ওরা। তোরা ভাবছিস সেটাই? হতেও পারে। সোলেমান নিশ্চিত না হয়েও সুফিয়ানকে বোঝাতে চাইল। প্রসঙ্গ পাল্টে বলল, জানেন আজ কি ঘটেছে? চৌরঙ্গি হাটবাজারের পাশে একটা লাশ মিশেছে। লোকটি সাধারণ যুবক, তবে দেখে মনে হয় ওকে কেউ টেনে হিঁচড়ে কোথাও নিয়ে যাচ্ছিল, নিতে নিতে বোধহয় মারা হয়েছে। পাশ থেকে লাল মিয়া বলল, আমার তো মনে হয় অশ্বের সাথে বেঁধে এরপর টেনে টেনে নিয়ে যাচ্ছিল, পরে মারা যায়। সোলেমান আবার বলল, অদ্ভুত মৃত্যু, এরকম মৃত্যু আমি এর আগে দেখিনি। থেমে দীর্ঘশ্বাস ফেলে আবার বলল, বাজারটি আগের মতো নেই। কত মানুষ যে হই হুল্লোড় ছিল আগে, মানুষের কোলাহলের শব্দে ঢোকা যেত না, আজ শুধু নীরবতা। ঠিক যেন জমিদার বাড়িটির মতো আজ নীরব হয়ে গিয়েছে। জমিদার বাড়ি জমিদার বাড়ি বলে লোকে একসময় মাথায় তুলে রাখত যেন। দিন শেষে কত মানুষের আনাগোনা দেখা যেত।
আজ আর সেই আনাগোনা নেই, বলল লাল মিয়া। মুখের অভিব্যক্তিতে এক আকাশ পরিমাণ শিথিলতা। হুম, তুই ঠিকই বলেছিস, আমিও লক্ষ্য করেছি বিষয়টি। চৌরঙ্গি হাট যেতেই তো তালুকদার বাড়ি। আজও খেয়াল করেছি কেমন যেন এক নির্জন নিহারিকা পরিবেশ সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে বাড়িটিতে কেউ থাকেই না, বদরু বলল। ওর চোখে জল নেমে এলো। আগামী 12 থেকে 24 ঘন্টা সুফিয়ান সময় দিয়েছে আদিবদের। এই সময়ের মধ্যেই সে নিজেও আশেপাশের সমস্ত জায়গার খোঁজ নেবে, মরুভূমির পথে দূরের দেশের উদ্দেশ্যে কেউ পাড়ি জমিয়েছে কিনা। কিন্তু তার মনটা কোনো কারণে সায় দিচ্ছে না দূরে দূরে যেতে। ফারদিনা তার আশেপাশেই আছে এমনটা মনে হচ্ছে, অথচ এর সঠিক প্রমাণ নেই। প্রমাণ যা তা বোঝা যাচ্ছে ফারদিনা তার উপর অভিমান করে দূরে চলে গিয়েছে। ঠিকই তো, যাওয়ারই কথা। আজ সে যদি ফারদিনাকে নিজের চোখের সামনে অন্য কাউকে বিয়ে করতে দেখত, তখন সেটি কি করত? প্রশ্নটা নিজের দিকে ছুড়ল, কিন্তু জবাব মিলল না। সোলেমান সুফিয়ানের ধ্যান কেড়ে নিতে আবার বলল, জানেন, কিছুদিন আগে মেলা থেকে অনেক অনেক বাচ্চা গায়েব করে নেওয়া হয়েছে। দারোগার খোঁজ নিয়ে জানতে পারে ওদের পরিবারকেও পরে আর খুঁজে পাওয়া যায়নি। অদ্ভুত না? সুফিয়ান ছোট্ট শব্দে বলল, হুম। বাকি আর কিছু বলার মতো শক্তি ওর নেই এই মুহূর্তে। আচ্ছা, কোথাও এমনটা নয় তো গ্রাম মানবশূন্য যেভাবে হচ্ছে ঠিক সেভাবেই ফারদিনাও গায়েব হয়ে গিয়েছে? সোলেমান প্রশ্নটা কাকে করলো ঠিক বুঝতে পারল না। সুফিয়ান তাৎক্ষণিক বড় বড় চোখ করে জলক্রান্ত চাহনিতে ওদের দিকে তাকালো, বলল, কি বলছিস? তাহলে ওর ভাইরা সত্যটা লুকাবে কেন? আর ফারদিনা চিঠিতে স্পষ্টভাবে লিখে গিয়েছে সে আমাকে ছেড়ে চলে গেছে। আমাকে ও শেষ অবস্থায় দেখেছে সেটাও উল্লেখ করেছে। আমার কোথাও একটা গরমিল মনে হচ্ছে, বলল সোলেমান। হাতে একটি কলা নিল। লাল মিয়া বলল, চিঠিটা সেই লিখেছে তো? সুফিয়ান বেশ কিছুক্ষণ চুপচাপ থেকে জবাব দিল, হুম, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে ফারদিনের সাথে ঘটেছে, কিছু অস্বাভাবিক মুহূর্ত। ফারদিনা ব্যতীত সেসব অন্য কারোর জানার কথা নেই। অস্বাভাবিক মুহূর্ত বলতে? প্রশ্নটা করে হাবলু সুফিয়ানের সামনে গিয়ে ঘাসের উপর লুটিয়ে বসে। সুফিয়ান জবাব দিল না। সোলেমান হাবলুর দিকে চেয়ে বলল, কিছু প্রশ্ন না করে বুঝে নিতে হয়। থেমেই গেল সোলেমান। মাথা তুলে আকাশের দিকে তাকালো সুফিয়ান। সূর্য এখন মাথার উপরে, মাথার উপরে ওঠেনি। সময় ধরা যায় বেলা 11টা। সোলেমান কলাটা সুফিয়ানের দিকে এগিয়ে দিতে দিতে বলল, আচ্ছা, এটা অন্তত খেয়ে নিন, আপনার শরীরটা নেতিয়ে যাচ্ছে দেখেছেন? সুফিয়ান নিজের দিকে তাকালো। এত দ্রুত তার শরীর নেতিয়ে যাবে না। দুর্বলতা মনের, শরীরের না। বলা হয় হৃদয় ভেঙে গেলে আপনা আপনি শরীর ভেঙে যায়, দুর্বল হয়ে যায়। বলল, এত সহজে আমি ভেঙে পড়ছি না, হয়তো হৃদয়টা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। জোর লাগানোর চেষ্টাও আপাতত করছি না। যতদিন না ফারদিনাকে খুঁজে পাচ্ছি ততদিন পর্যন্ত অন্ন মুখে তুলব না।
তার মানে আপনিও নিশ্চিত ফারদিনাকে আটকে রাখা হয়েছে? নয় কোনো একটা গরমিল নিশ্চয়ই আছে, বলল সোলেমান। সুফিয়ান ভুরু কুঞ্চিত করে ফেলল। বারে বারে একই কথা কেন বলে ফেলছে নিজেও আন্দাজ করতে পারছে না। সিন্ধুতলি গ্রামে থাকাকালীন এক রাতে ফারদিনাকে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিল। সেই রাতে শেষ প্রহরের দিকে একটা দুঃস্বপ্ন দেখেছিল। সে ফারদিনাকে বিয়ের জন্য তালুকদার বাড়িতে পৌঁছেছে, অপেক্ষা করছে কখন ফারদিনা বউ সেজে নিচে নামবে। সে অনেক আগ্রহ নিয়ে বসে আছে তাকে বউ সাজে দেখার জন্য। ঠিক সেই সুন্দর মুহূর্তেই হঠাৎ করে পাল্টে যায়। ফারদিনা তার সামনে উপস্থিত হয়েছিল ঠিকই, কিন্তু একটা সাদা রঙের শাড়ি পরে। স্বপ্নের কথা মনে করতে পারল না। ভয় ভয় হচ্ছে হঠাৎ তার, কি যেন কি হবে আশঙ্কা পাচ্ছে। তার মা মৃত্যুর আগে একটা কথা বলেছিল, যখন যা হবে সর্বদা আল্লাহর প্রতি সুধারণা রাখবে। আজ সুফিয়ান সুধারণা রেখেও যেন রাখতে পারছে না। সব কিছু ঠিকঠাক নেই। লাল মিয়া এদিক ওদিকে দেখতেই চোখে পড়ে সুফিয়ানের গোলাপ বাগানটির দিকে। ঘুরে সুফিয়ানের দিকে তাকিয়ে বলল, তখন আপনি বলছিলেন আপনার গোলাপ বাগান অপবিত্র। গোলাপ বাগান অপবিত্র মানে কি? সুফিয়ান বলল, এমনটি বলেছিলাম? হুম, বলেছিলেন। বোধহয় ভুলে বলে ফেলেছি। বলেই পকেট থেকে ফারদিনার চিঠিটা বের করলো। চিঠিতে যেন ফারদিনার মুখটি ভেসে উঠছে। পড়ল না, পকেটে রেখে দিল। আবার বের করলো। মনে হলো কিছু একটা চোখে পড়েও পড়েনি। শুরু থেকে চিঠির লেখাগুলো আবার দেখলো। সোলেমান বলল, কি দেখছেন? সুফিয়ান ভার গলায় বলল, চিঠির প্রথম লেখাগুলো একজনের, নিশ্চয়ই ফারদিনার। শেষের দু লাইন অন্য কারোর, আমি নিশ্চিত। কি বলছেন, সত্যি? ওরা সবাই একসাথে প্রশ্ন করলো, সাথে নড়ে চড়ে উঠল। হ্যাঁ, আমি অশিক্ষিত নই, এতটুকু বোঝার ক্ষমতা আমার আছে। এর মানে ওরা আমার সাথে চালাকি করছে। নিশ্চয়ই ফারদিনাকে কোথাও লুকিয়ে রেখেছে ওরা। সুফিয়ানের কথা শুনে ওরা কিছু বলতে পারল না। কিছু বলার আগেই পেছন থেকে ভেসে আসছে মজিদ মিয়ার হাসির শব্দ। লাঠিতে ভর দিয়ে কালো চাদর পেঁচিয়ে দাঁড়িয়ে আছে, অদ্ভুতভাবে হাসছে, বারবার বলছে, পাপ বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। ও পাগল চাচা, আপনি কোন পাপের কথা বলছেন? জিজ্ঞেস করল সোলেমান। মজিদ মিয়া আঙুল তুলে সুফিয়ানের দিকে দেখালো, এরপর লাল মিয়া, এরপর বদরু, হাবলু। ওরা বিভ্রান্ত নিয়ে বলল, আমরা কি করেছি? সুফিয়ান ভাই কি করেছে? চাচা মনে হয় পুরোপুরি পাগল হয়ে গিয়েছে।